গল্পের নাম অদ্ভুত আলো, সাগরের অন্ধকার রহস্য। স্থান বঙ্গোপসাগর, সুন্দরবনের উপকূলের এক নির্জন দ্বীপ। অধ্যায় ১, অদৃশ্য সিগন্যাল। ২০২৫ সালের জুন। একদল বিজ্ঞানী ভারত সরকারের একটি গোপন মিশনে বঙ্গোপসাগরের গভীর জলে একটি অদ্ভুত সিগন্যাল ট্র্যাক করছিল। এই সিগন্যাল প্রতি রাতে ৩টা ৩৩ ভেসে আসে এবং তার উৎস জানা যায় না। স্যাটেলাইটেও ধরা পড়ে না, শুধু পানির নিচে হাইড্রোফোনই তা টের পায়। তরণী সেন ছিলেন এই মিশনের প্রধান। তিনি বিশ্বাস করতেন এটা কোনো প্রাকৃতিক উৎস নয়, সাগরের গভীর অন্ধকারে কিছু আছে। জুনের এক রাত, রাত ৩:৩২, তারা একটি ড্রোন সাবমেরিন পানিতে নামায়। ঠিক ৩টা বেজে ৩৩ এ ক্যামেরায় দেখা যায় এক অদ্ভুত নীলাভ আলো গভীর সমুদ্রের তলদেশ থেকে ওপরে উঠছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, আলোর ঠিক নিচে যেন একটা বিশালাকৃতির ছায়া নড়ছে। তরণী জুম করে দেখে যেন এক চোখ বিশিষ্ট অদ্ভুত কোনো জলজ প্রাণী তাদের ক্যামেরায় তাকিয়ে আছে। এর সাথে সাথে সব যন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। পুরো জাহাজে বিদ্যুৎ চলে যায়। বিজ্ঞানীরা আশেপাশে একটি পুরনো পরিত্যক্ত দ্বীপে আশ্রয় নেয়। স্থানীয় জেলেরা বলে এই দ্বীপ চন্দ্রদ্বীপ, যেখানে শত বছর আগে এক নাবিক দল নিখোঁজ হয়েছিল। তারা বলেছিল সাগরের নিচে একটা আলোকনগরী আছে, যেখানে মৃতরাও আলোতে বাস করে। তরণী সেই রাতেই আবার ডেটা রেকর্ড শুরু করেন। কিন্তু রাত ৩:৩৩-এর আগে তারাই হারিয়ে যেতে শুরু করে, একজন, দুজন। তারা যেন ঘুমের মধ্যেই হাঁটতে হাঁটতে জলের দিকে চলে যাচ্ছে। পরদিন সকালে শুধু তরণীকেই খুঁজে পাওয়া যায়, দ্বীপের কিনারে অজ্ঞান অবস্থায়। হাতে মুঠো করে ধরা ছিল একটা প্রাচীন সোনার মুদ্রা, যেটা ছিল ১৫০ বছর আগের ব্রিটিশ শিপ উইলসন টাউনে। সেই জাহাজ সাগরে ডুবে গিয়েছিল। কেউ জানে না কিভাবে তিনি বেঁচে ফিরলেন। আজও প্রতিদিন রাত ৩:৩৩ এ সেই সিগন্যাল শোনা যায়। সাগরের অন্ধকারে একটা নীল আলো জ্বলে উঠে এবং আবার মিলিয়ে যায়, কিন্তু কেউ আর সেখানে যায় না। আলো সবসময় ভালো হয় না। কিছু আলো শুধু অন্ধকার ডেকে আনে। তুমি কি সাহস করে রাত ৩:৩৩ এ সমুদ্রের দিকে তাকাবে?
আশা করছি তোমাদের এই গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার পরের গল্পতে।